Hello everyone, welcome back to my YouTube channel. তো আজ তোমরা হয়তো জানোই যে আমি এই কয়েকদিন হলো এক্সামের জন্য আমার বাবার বাসাতে এসেছি। তো তাই জন্য আজকে আমি আমাদের এখানকারই শিব মন্দিরে যাব। আজকে তো শ্রাবণ মাসের শেষ সোমবার, এই জন্য আজকে ভেবেছি আমি মন্দিরে গিয়ে বাবার মাথাতে জল ঢালবো এবং ব্রত থাকবো। আজকে একটা ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে, তো তোমরা যারা যারা দেখছো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে। এটা আমার নতুন চ্যানেল, কিন্তু তোমরা আমার ভিডিও দেখছো বাট সাবস্ক্রাইব করছো না, তোমরা প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিবে। তো সকাল সকাল আমি চান ধান করে চলে এসেছি ছাদের উপরে ব্লগ করতে। তো আমি এখন রেডি হব এবং তোমরা আমার সঙ্গে থাকো যে আজকে আমি কি কি করছি, ঠিক আছে? ওকে বাই। তো এখন আমি শাড়ি পরে রেডি হয়ে আসি। সো গাইজ, আমি ফাইনালি রেডি হয়ে গেছি। এই হলো আমার আউটফিট। তো তোমাদেরকে একটু পরে আমার ফুল আউটফিটটা দেখিয়ে দিচ্ছি। তো চলো যাওয়া যাক, এখন আমরা রওনা দিব। গাইজ ফাইনালি আমি রওনা দিয়ে দিলাম। এখন ভ্যানে উঠেছি, ভ্যানে উঠে এখন আমরা যাচ্ছি। সবাই আছি এখানে, পিছনে বসেছে। হ্যাঁ, তো ফাইনালি আমরা রওনা দিয়ে দিয়েছি। চলো এখন পৌঁছে তোমাদেরকে দেখানো যাক। গাইজ দেখো যে প্রচণ্ড পরিমাণে গরম, তার উপরে জ্যামে আটকায় পড়ে আসি। দেখো কি পরিমাণে জ্যাম। এতদিন ভেবেছি যে ওই শহরেই জ্যাম থাকে, এখন থেকে আমাদের এইখানেও জ্যাম আছে। দেখো কি পরিমাণে জ্যাম। গাইজ আমি ফাইনালি পৌঁছে গেছি শ্মশানে, এখন আমরা যাচ্ছি। তো চলো যা যা করবো সব কিছু শেয়ার করব। এই যে আমার বোন, সকাল থেকে তো বোনকে দেখাইনি ব্লগে, তো এখন দেখিয়ে দিলাম।
কারণ আমি ব্যস্ত ছিলাম।
কিন্তু আমি ভাবতে পারিনি শ্মশান এত সুন্দরভাবে সাজাবে। সো গাইজ দেখো মন্দিরে আজকে কত ভিড়, এবং এসে সেরে মাসিমণির সঙ্গে দেখা হয়ে গেল। দেখো আজকে মন্দিরে কত ভিড় হয়ে গেছে, ভাবতেই পারিনি মন্দিরে এত ভিড় হবে। দেখতে থাকো তোমরা, ঠিক আছে?
মা কখন আইসাও?
এই তো মামা আপনারা আসলো। সো গাইস ফাইনালি এখানে আমি সব কিছু রেডি করছি। এখন ঠাকুরের কাছে যাব মহাদেবকে জল দিতে। তো নাও সব কিছু, এই যে সব কিছু সবাই রেডি করছে। এই যে এখন বর্তমান অবস্থা মন্দিরের, দেখো কত সুন্দর লাগছে তাই না? একদম আমাদের পুঠিয়ার মতো। সো গাইস চলো যাওয়া যাক, এখন আমরা জল ঢালতে যাব।
আপনারা প্রসাদ না নিয়ে কেউ যাবেন না, আপনারা প্রসাদ না নিয়ে কেউ যাবেন না, এটা আমাদের বিনীত অনুরোধ। আমাদের খুব খারাপ লাগছে।
তো চলো এখন আমরা তিনবার ঘুরে তারপর শিবের মাথায় জল দিব। চলো যাওয়া যাক।
চলো চলো চলো। গাইজ আজকে অনেক মজা করলাম গাইজ। তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি, এত গরমের ভিতরে আর পারছি না গাইজ। তো চলো কি করি না করি সব কিছু শেয়ার করি। মহাদেব। সো গাইজ ফাইনালি আমি অঞ্জলি দিচ্ছি।
দিয়ে দক্ষিণা দিতে হবে, দক্ষিণা দিয়ে।
হচ্ছে আমার মায়ের আসন। সো গাইস আমাদের অঞ্জলি নেওয়া ডান, সব কিছু করে আমরা এখন দেন বাসায় যাব। তো চলো যাওয়ার পথে দেখা যাক আমরা কি কি করি। এই যে আমার মামাকে দেখতে পেয়েছি। আমার মামা খুবই ব্যস্ত ছিল সকাল থেকে। হর হর মহাদেব। তো মামা সকাল থেকে অনেক ব্যস্ত থাকার কারণে মামার সঙ্গে তোমাদের কন্ট্যাক্ট করে দিতে পারিনি। চলো যা যাক। আজকে অনেক এনজয় করলাম গাইস, সত্যি বিশ্বাস করবা না, আজকে অনেক এনজয় করলাম, সবার সঙ্গে দেখাও হয়ে গেল। কাজ কাম শেষ, এখন আমরা বাসায় যাব। তো আমার ফোনে গাইস চার্জ নেই, একদমই চার্জ নেই। তো চলো একদম এখন বাসায় গিয়ে দেখা হবে। টাটা। সো গাইস ফাইনালি বাসাতে চলে এসেছি। বাসাতে এসে স্নান ধান করে একটু ঘুমিয়ে রেস্ট নিয়ে আমি তোমাদের সঙ্গে আবার ব্লগটি কন্টিনিউ করছি। তো আমি ব্লগটি আর নিয়ে গেলাম না, এ পর্যন্তই থাক। তো তোমরা অবশ্যই আমার ভিডিওটা দেখে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে, ঠিক আছে গাইস? আজকের মতো ভালো থাকবে, বাই।